আচ্ছা, আপনাদের কি মনে আছে পাঁচ অগস্ট শেখ হাসিনার বাসভবনমুখী জনতার স্রোত যখন তুঙ্গে, তখন মিডিয়ায় সরাসরি সম্প্রচারের সময় বিভিন্ন টেলিভিশন সাংবাদিকরা জাতির কাছে ক্ষমা চাইছিলেন? যদি মনে থাকে তাহলে এটাও নিশ্চয়ই খেয়াল আছে যে সাংবাদিকরা ক্ষমা চাইতে গিয়ে কান্নায় ফেটে পড়ছিলেন আর বলছিলেন, দর্শক, আমাদের সংবাদকর্মীদের ক্ষমা করবেন, এতদিন আপনাদের সামনে সত্য তুলে ধরতে আমাদের মুখ বাঁধা ছিল, দমিয়ে রাখা হয়েছিল কণ্ঠস্বর। আজ আপনাদের সামনে আমরা চিৎকার করে সত্য প্রকাশ্যে আনতে চাই, যে সত্যগুলো বিগত সতেরো বছরে চেয়েও বলতে পারিনি। এই কথাগুলো একটি স্বাধীন দেশের সংবাদকর্মীদের মুখ থেকে কখন বের হয় বলতে পারবেন? হ্যাঁ, পারবেন। যে দেশের সরকার প্রধান তার জনগণের বাক স্বাধীনতা কেড়ে নেয়, যে দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ তথা সাংবাদিকদের লেখনী আর কণ্ঠে শিকল পরিয়ে গণমাধ্যম বন্ধের হুঁশিয়ারি দেয়, যে দেশে সবচেয়ে নিরাপদ স্থান ঘরে ঢুকে সাংবাদিক হত্যা করা হয়, যে দেশে সত্যের প্রমাণ রাখা ক্যামেরা ফটো সাংবাদিকদের সামনে ভেঙে ফেলা হয়, দিন দুপুরে বেধড়ক পেটানো হয় সাংবাদিককে, সে দেশে আর যাই হোক গণমাধ্যমের স্বাধীনতা থাকে না, নিরপেক্ষতার জায়গা থাকে না, থাকে একতরফা নাটকীয়তা আর হলুদ সাংবাদিকতা। এই যে চব্বিশ সালে দেশে গণ অভ্যুত্থান হলো, তারপর রাজনৈতিক দলগুলো এক হয়ে বসল দেশকে ধ্বংসযজ্ঞ থেকে তুলে নতুন করে ঢেলে সাজাতে, এই সকল রাজনৈতিক দলের সমন্বয়েই আজ বহুল প্রতীক্ষিত একটি জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে বাংলাদেশের জনগণ। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো ঘোষিত ইশতেহারগুলোর মধ্যে কিছুটা নতুনত্বের ছোঁয়া দেখা গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইশতেহারে। বিশেষ করে এই যে গণমাধ্যম, সাংবাদিকতা, সংবাদ মাধ্যমের জবাবদিহিতা, তাদের সুযোগ সুবিধা, এমন নানা বিষয় ইশতেহারে তুলে ধরেছে বিএনপি। দলটির চেয়ারম্যান তারেক রহমান এই বিষয়ে বলেন, তার দল নির্ভীক ও পক্ষপাতহীন সাংবাদিকতাকে সম্মান করে। ইশতেহারে গণমাধ্যম কর্মীদের পেশাগত নিরাপত্তা, স্বাধীনতা ও কল্যাণ নিশ্চিতে বেশ কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে। পাশাপাশি তাদের কাজের সুরক্ষা, স্বীকৃতি ও পেশাগত স্বাধীনতা নিশ্চিত করার অঙ্গীকার করেছে দলটি। গঠনমূলক ও বস্তুনিষ্ঠ সমালোচনা রাষ্ট্রের জন্য ইতিবাচক এবং এই ধরনের সমালোচকদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব বলে ইশতেহারে উল্লেখ করেছে বিএনপি। গণমাধ্যম কর্মীদের বিরুদ্ধে আইনি জটিলতা ও হয়রানি বন্ধে ডিজিটাল নিরাপত্তা আইন পুনঃনিরীক্ষণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইশতেহারে। একই সঙ্গে দেশের সব ধরনের গণমাধ্যম, গণমাধ্যম কর্মী ও গণমাধ্যম অফিসের নিরবিচ্ছিন্ন নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর অবস্থানের কথা জানিয়েছে বিএনপি। গণমাধ্যমের ওপর যে কোনো ধরনের হামলা ও আগ্রাসন কঠোরভাবে প্রতিহত করার ঘোষণাও দেওয়া হয়েছে।
বিএনপির ইশতেহারে আরও উল্লেখ করা হয়েছে, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, নারী, শিশু ও সংখ্যালঘুদের সুরক্ষা এবং গণমাধ্যমের নৈতিকতা ও পেশাদারত্ব নিশ্চিত করতে স্বাধীন, শক্তিশালী ও জবাবদিহিমূলক মিডিয়া রেগুলেটরি কাঠামো গড়ে তোলা হবে। এই কাঠামোর আওতায় ফ্যাক্ট চেকিং সংস্থার সঙ্গে সমন্বয় করে গুজব ও ভুয়া খবর প্রতিরোধ, ঘৃণামূলক বক্তব্য ও অপপ্রচার রোধ করা হবে। এ বিষয়ে নাগরিকদের অনলাইনে অভিযোগ দাখিলের সুযোগ থাকবে এবং তিরিশ দিনের মধ্যে অভিযোগ নিষ্পত্তি বাধ্যতামূলক করা হবে। সাংবাদিক নির্যাতন ও হত্যার বিচার নিশ্চিতে কার্যকর উদ্যোগ নেয়ার কথাও রয়েছে ইশতেহারে। রাজনৈতিক উদ্দেশ্যে সাংবাদিকদের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা প্রত্যাহারের পাশাপাশি সাংবাদিক নির্যাতন রোধে বিশেষ সেল গঠনের ঘোষণা দিয়েছে বিএনপি। সাংবাদিকদের কল্যাণ নিশ্চিত করতে জাতীয় সাংবাদিক অবসর কল্যাণ বোর্ড গঠনের মাধ্যমে অবসরকালীন নিরাপত্তা ও নানামুখী কল্যাণমূলক প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও সংবাদপত্রে সরকারি বিজ্ঞাপন বরাদ্দে রাজনৈতিক পক্ষপাতের অবসান ঘটানোর অঙ্গীকারও করেছে দলটি। এখন দেখার বিষয় হলো, ক্ষমতায় গেলে বিএনপি আসলে তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে কতটা সক্ষম হয় এবং বিগত শাসনামলে সাংবাদিকদের সাথে ঘটে যাওয়া অন্যায়, অবিচার, হয়রানি আমলে নিয়ে বিচার কাজই বা কতটুকু এগোয়।